এবারে বাংলাদেশের সরকার iskcon এবং সহযোগী গঠনগুলির ১৭টি ব্যাংক অ্যাকাউন্ট লেনদেনে স্থগিত করার নির্দেশ দিলেন। chinmoy krishna das সহ অনেকেরই নাম রয়েছে এই ফ্রিজ অ্যাকাউন্টের তালিকায়। ডেলি স্টারের এক প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের সেন্ট্রাল বিভাগের আর্থিক গোয়েন্দা বিভাগ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের কড়া নির্দেশ অনুযায়ী ৩০ দিন ওই অ্যাকাউন্টগুলি থেকে কোনো টাকা লেনদেন করা যাবে না। বিএফআইইউ এই নিয়ে বাংলাদেশের বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কাছে নির্দেশ পাঠিয়েছে। কেবলই তাই নয়, সব হিসেব দপ্তরে পাঠাতে বলেছে। এর আগেও ইসকনকে নিষিদ্ধ করার জন্য হাইকোর্টের দ্বারস্থ হলেও হাইকোর্ট তা খারিজ করে দিয়েছে। বেশ কিছুদিনই হলো ইসকনকে নিয়ে নিষিদ্ধ করার দাবি উঠেছে। শুক্রবার বাংলাদেশের অন্তর্বর্তী সরকার নতুন সিদ্ধান্ত নিলেন এই ইসকনকে নিয়ে। বিএফআইইউ এর দাবি করেছে বাংলাদেশের আর্থিক দুর্নীতিতে জড়িত iskcon সহ সহযোগী দলবলেরা। বাংলাদেশের সংবাদপত্রে প্রকাশিত খবর অনুযায়ী বৃহস্পতিবার ইসকনের তরফ থেকে জানানো হয়েছে যে chinmoy krishna দাসকে কয়েক মাস আগেই ইসকনের সব ধরনের কার্যক্রম থেকে অব্যাহতি দেওয়া হয়েছিল। ২৪ ঘন্টার মধ্যেই ইসকনের তরফ থেকে জানানো হয় তারা chinmoy krishna দাসের আন্দোলনকে সমর্থন করেন।